ব্রাজিলের তিনটা হাত, একটা ডান হাত, একটা বাম হাত, একটা অজুহাত। ফুটবল যদি একটা কবিতা হয় তাহলে সেই কবিতার এক একটা লাইন যেমন লিওনেল মেসি, সেই কবিতার লেখকও লিওনেল মেসি। সন্ধ্যা 7টা বাজে রওনা দিয়েছি গতকাল। সন্ধ্যা 7টা বাজে রওনা দেওয়ার পরে আমি 10টা বাজে এদিকে পড়ছি। পৌঁছার পরে রাত্রে এদিকে কাটাইছি সারা রাত্র, তারপরে আর্জেন্টিনা খেলা দেখলাম আর কি।
দর্শক, আর্জেন্টিনা কিন্তু কানাডার বিপক্ষে 2-0 গোলে জিতে ফাইনালে উঠে গেছে এবং টিএসসি প্রাঙ্গণে কিন্তু এত পরিমাণ আর্জেন্টাইন ফ্যান ছিল, সেই ফ্যানদের ভিড়ে কিন্তু আমরা এমন একজন ফ্যানকে পেয়েছি যে আসলে গতকাল সন্ধ্যা 7টায় এই টিএসসিতে এসেছে সুদূর কুমিল্লা থেকে, এবং কুমিল্লা থেকে সন্ধ্যা 7টায় এসে তিনি পুরো রাত এখানে কাটিয়েছেন শুধুমাত্র ভোরে আর্জেন্টিনার ম্যাচটি দেখার জন্য। আমরা এখন তার সাথে কথা বলবো এবং তার কাছ থেকে জানার চেষ্টা করব যে কেন এই পাগলের মতো আর্জেন্টিনাকে সমর্থন।
দেখেন, আমার প্ল্যানটা ছিল যে আমি যেহেতু 6টা বাজে খেলা, যদি আমি কুমিল্লা থেকে আসতে চাই তাহলে যে রাস্তা মহাসড়ক, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, ওইখানে একটু যানজট থাকে, তো ওইখানে হয়তো 2-3 ঘন্টা সময় লেগে যেতে পারে। তাই এখন যদি আমি 6টা বাজে বা 5টা বাজে রওনা দিয়ে আসতে পারবো না, তার জন্য আমি 7টা বাজে, সন্ধ্যা 7টা বাজে রওনা দিয়েছি গতকাল। সন্ধ্যা 7টা বাজে রওনা দেওয়ার পরে আমি 10টা বাজে এদিকে পড়ছি। পৌঁছার পরে রাত্রে এদিকে কাটাইছি সারা রাত্র, তারপরে আর্জেন্টিনা খেলা দেখলাম আর কি। আর্জেন্টিনা জয়লাভ করছে, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। এই টিএসসির প্রান্তরে ছিলাম আর্জেন্টিনা খেলা দেখার জন্য। শুধু আজকের ম্যাচ না, অনেক ম্যাচ ভাই এভাবে দেখছি। আর্জেন্টিনাকে মন থেকে ভালোবাসি। কুমিল্লাতে দেখার সুযোগ আছে, কিন্তু এখানের আবহাওয়াটা অনেক ভালো, এখানে আমেজটা অনেক ভালো, উত্তেজনা থাকে, ব্রাজিল আর্জেন্টিনার উত্তেজনা থাকে, তাই এখানে দেখলে আমার অনেক ভালো লাগে। আমি ফুটবল বলেই সম্ভব, ফুটবল মানুষ ভিতরে লালন করে, এটা দেখলে মানুষ আশা দেখে, এটাকে অনেক ভালোবাসে। ফুটবলের জন্য মানুষ অনেক কিছু করতে পারে।
আচ্ছা, আজকে আর্জেন্টিনা জিতেছে, এত দূর থেকে এসেছেন, সার্থক?
অবশ্যই সার্থক। আমি ফাইনালেও আসবো, ফাইনালের সেম সিস্টেমটাকে এরকম হবে, 7টা বাজে আসতে রওনা দিতে হবে, 10টা বাজে 11টা পৌঁছতে হবে, সকাল হওয়ার জন্য অপেক্ষা করতে হবে, 6টার জন্য অপেক্ষা করতে হবে, তারপর খেলা দেখতে হবে।
আচ্ছা,
2014 সালে যখন ব্রাজিল তাদের ঘরের মাঠে 7 আপ মানে 7টা গোল খেলো, তখন থেকে তারা একটা কালো অধ্যায়ের মধ্যে দিয়ে যাচ্ছে, তারা আর কামব্যাক করতে পারতেছে না। এখন আমরা বাংলাদেশের ক্রিকেটের নিয়ে বলি যে বাংলাদেশের ক্রিকেট এখন পারে না দেখে ইন্ডিয়ান ক্রিকেটটা আমরা ট্রল করি। ব্রাজিলের ক্ষেত্রে সেম এমন, এখন ব্রাজিল খারাপ সময় যাচ্ছে, তাই তারা আর্জেন্টিনাকে ট্রল করছে। ব্রাজিলের তিনটা হাত, একটা ডান হাত, একটা বাম হাত, একটা অজুহাত। দেখেন আজকে আমি কিন্তু মানে 7 আপ নিয়ে ট্রল করেছি, কারণটা হলো আমি 7 আপটা আনছিলাম, আমি সবাইকে 7 আপটা খাওয়াবো। হ্যাঁ, আমার ব্যাগে ওয়ান টাইম গ্লাসও আছে, কিন্তু প্রথম কানাডা একটু ভালো হার্ড মানে ম্যাচ খেলছে 10 মিনিট, তখন দেখতেছিলাম যে ব্রাজিলের সমর্থকরা ভুয়া ভুয়া বলতেছে। তখন আমাদের ব্রাজিল আর্জেন্টিনার সমর্থক এখানে অনেক ছিল, হিউজ পরিমাণে হাজার হাজার সমর্থক ছিল। তখন আমরা আবার ব্রাজিলকে ভুয়া ভুয়া বলছি। এখন দেখেন ব্রাজিল কিন্তু কোপা আমেরিকা থেকে আরও আগে বিদায় নিয়েছে, কিন্তু ব্রাজিল উরুগুয়ে এবং কলম্বিয়া হয়ে এখনও কোপা আমেরিকায় টিকে আছে। আজকে কিন্তু কানাডা বাদ হয়েছে, কিন্তু কানাডার হয়ে আজকে টিকে থাকলো না। সামনে ওরা চাবে যে যাতে উরুগুয়ে ফাইনালে উঠুক, ওরা উরুগুয়েকে সাপোর্ট করবে। লিওনেল মেসি আর্জেন্টিনা ফুটবলের হতাশার মুখের হাসি।
তিনি একাই এই ফুটবল আর্জেন্টিনা ফুটবলটাকে বদলাই দিচ্ছেন। ফুটবল যদি একটা কবিতা হয় তাহলে সেই কবিতার এক একটা লাইন যেমন লিওনেল মেসি, সেই কবিতার লেখকও লিওনেল মেসি। মেসি যতগুলো অর্জন করছে, ব্রাজিলের এখন যে প্লেয়ারগুলো মানে স্কোয়াডে আছে, ব্রাজিলের এই স্কোয়াডের সব প্লেয়ার যদি আপনি একটা পাল্লা রাখেন আর মেসির অর্জন যদি একটা পাল্লা রাখেন, তাহলে মেসির অর্জন কিন্তু সবচেয়ে বেশি হবে। আমরা চাই যে ফাইনালে আপনারা আর্জেন্টিনাকে সাপোর্ট করেন। হারতে হারতে আপনাদের পিঠ ঠেকে গেছে, এখন যদি আপনারা আর্জেন্টিনাকে সাপোর্ট করেন হয়তোবা আপনারা কোপা আমেরিকার স্বাদটা পেলেও পেতে পারেন।
দেশে দেশে সবার সাথে দ্য নিউজ.